কুশান ভাইয়া, আজ আমরা অনেক মজা করলাম। ভাবি যে কি মিশুক ব্যবহারের, সত্যি আমার বিশ্বাস হচ্ছে না। আমি, সোনিয়া আর ভাবি একসাথে বসে এতক্ষণ ক্যারাম খেললাম। বিকেলবেলা কফি খেতে খেতে অনেক মজার মজার গল্প করলাম। ভাবি এত মজার মজার জোক জানে, আমরা দুইজন তো হাসতে হাসতে একদম গড়াগড়ি খাচ্ছিলাম। সত্যি খুব এনজয় করছি আজকের দিনটা, তাই না ভাবি? এই বলে সুমন তোরার দিকে তাকালো। তোরা কিছু বলার আগেই সোনিয়া বলল, হ্যাঁ কুশান ভাইয়া, আজ সারাদিন আমরা ভাবির সাথেই ছিলাম। সুমন আর সোনিয়ার মুখে এইরকম কথা শুনে কুশান হাসতে হাসতে বলল, তাহলে আমি তো বাসায় এসে তোদের সবাইকে ডিস্টার্ব করে ফেললাম। সুমন তখন নিজেই হাসির ছলে বলল, তা অবশ্যই ঠিক বলছিস ভাইয়া, তুই না আসলে আরো কিছুক্ষণ খেলতে পারতাম আমরা, তুই এসে মজাটা একদম নষ্ট করে দিলি। কুশান তখন বলল, তাহলে আমি আবার চলে যাই, যাতে তোরা আবার এনজয় করতে পারিস। সোনিয়া তখন সুমনকে বলল, ভাইয়া তুই কি সব ইয়ার্কি শুরু করলি? চল না এখন আমরা চলে যাই। কুশান ভাইয়া মাত্রই বাসায় ফিরল, ও ফ্রেশ হয়ে নিক এখন। আচ্ছা ভাবি, আসি এখন। এই ভাইয়া যাই তাহলে। এই বলে সোনিয়া সুমনকে টানতে টানতে রুম থেকে নিয়ে গেল। কুশান তার ব্যাগটা টেবিলের উপর রেখে ঘেমে যাওয়া শার্টটা খুলতেই তোরা তাকে জড়িয়ে ধরে বলল, I miss you very much Kushan. এত গল্প আর আড্ডার মাঝেও বারবার শুধু তোমার কথাই মনে হয়েছে। নিশ্চয় তুমিও আজ সারাদিন আমাকে অনেক বেশি মিস করেছো। তোরার এমন আবেগঘন কথা শুনেও কুশান কোনো রিয়াক্ট করলো না। সে উল্টো তোরার হাত সরিয়ে দিয়ে তার শার্টটা খুলে ওয়াল হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলো, ওয়াশরুমের দিকে চলে গেল। কি ব্যাপার, কি কুশান এইরকম রিয়েক্ট করলো কেন? কুশান কোনো কথা বললো না কেন? কুশান! তোরা কুশানের নাম ধরে চিৎকার করতে লেগে থেমে গেল আর নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে বলল, কন্ট্রোল তোরা, কন্ট্রোল, নিজের মুখকে এখন সংযত কর, এখন একদম কোনো কথা বলবি না। বেচারা মাত্রই বাসায় ফিরেছে, সেই জন্য বড্ড ক্লান্ত সে। তাছাড়া সারাদিন ধরে তোকে একবারের জন্য কাছে পাইনি, মন মেজাজ সেই জন্য তার ভীষণভাবে বিগড়ে আছে, সেই জন্য এখন কিছু বলা যাবে না তোকে। হঠাৎ জারিফ চৌধুরীর কণ্ঠ ভেসে উঠল, তোরা মা, এইদিকে একটু আসো তো। তোরা তার শ্বশুরের ডাক শুনে তাড়াতাড়ি করে ওনার রুমে চলে গেল। তোরাকে দেখা মাত্রই কামিনী বলল, সবার জন্য সন্ধ্যার নাস্তা কি রেডি করেছো? তোরা কামিনীর কথা শুনে জিবাই কামড় দিয়ে মনে মনে বলল, সে তো ক্যারাম খেলার চক্করে ভুলেই গিয়েছিল নাস্তার কথা। এই জয়া আর টুনিও তো তাকে মনে করিয়ে দিল না একবারের জন্য। এখন আবার কুষাণও মাত্র বাসায় ফিরল, এখন সে কোন দিকে যাবে, রান্নাঘরে না নিজের রুমে? এদিকে কুষাণ যদি তাকে রুমে না দেখে তাহলে তো একদম চিল্লাচিল্লি শুরু করে দিবে। এখন কি করবে তোরা ভেবেই পাচ্ছে না। কামিনী তোরাকে চুপচাপ থাকা দেখে বলল, কি হলো, ওইভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকলে কেন? আমার কথা কি শুনতে পারোনি নাকি? হ্যাঁ আম্মু, শুনেছি। এই বলে তোরা সোজা রান্নাঘরের দিকে চলে গেল। কিন্তু তোরা রান্নাঘরে গিয়ে দেখে টুনি আর জয়া যে কি যেন রান্না করছে। তোরা ওদেরকে দেখে বলল, কিরে কি করছিস এখানে? টুনি তখন বলল, ভাবি, খালা আর খালুজানের জন্য চা আর আপুদের জন্য কফি রেডি করছি। তোরা তা শুনে বলল, আমাকে একবারও ডাকলি না যে? আমি তো একদম ভুলেই গিয়েছিলাম। আপনি সোনিয়া আপু আর সুমন ভাইদের সাথে ঘরে বসে খেলছিলেন দেখে আমি আর ডাক দেইনি, সেই জন্য ভাবলাম আপনাকে না বলেই নাস্তা বানাই। খুব ভালো করছি, আমার একদম মনেই ছিল না। আব্বু আর আম্মু তো নাস্তা খাবে এখন। তোরা এই বলে আর কথা না বাড়িয়ে জারিফ চৌধুরীর জন্য দুধ চা, কামিনীর জন্য চিনি ছাড়া রং চা আর পিরিচে কিছু সবজি পকোড়া নিয়ে সবগুলো ট্রেতে করে কামিনীর রুমে চলে গেল। তোরা খুব তাড়াহুড়ো করছিল, সে নাস্তাগুলো দিয়েই যেতে লাগলো। তা দেখে জারিফ চৌধুরী বলল, মা বসো একটু, এত তাড়াহুড়ো করছো কেন? একসাথে নাস্তা করি। তোরা তখন বলল, না মানে আব্বু, কুশান এসেছে, ওর জন্য কোল্ড কফি রেডি করতে হবে। এই বলে তোরা বের হয়ে গেল রুম থেকে। কুশানের কথা শোনা মাত্রই কামিনী একটা জোরে করে নিঃশ্বাস ছাড়ল। কামিনী তো ধরেই নিয়েছে কুশান তাকে পুরোপুরি ভুলেই গিয়েছে, তা না হলে বাসায় ফিরেও একটিবার মায়ের সাথে দেখা করলো না। এত পরিবর্তন এসেছে কুশানের মাঝে, তাহলে মানুষ যা বলে সেটাই বোধহয় ঠিক হয়। আসলে ছেলেরা বিয়ের পর পর হয়ে যায়। সারাদিন বাসায় ছিল না, একটিবার ফোন করেও জিজ্ঞেস করলো না তার আম্মু কি করছে। আগে ভার্সিটিতে গেলে কতবার কল দিত, আর এখন বাসায় এসে ঘরের মধ্যে চুপটি করে বসে আছে। জারিফ চৌধুরী কামিনীকে চুপচাপ থাকা দেখে বলল, চা ঠান্ডা হয়ে গেল কামিনী, ওইসব আজারে চিন্তা করে কোনো লাভ নেই। তুমি যেটা ভাবছো তেমন কিছুই হয়নি, তোমার ছেলে এখন তোমারই আছে। কামিনী জারিফ চৌধুরীর কথা শুনে চাটা আবার ট্রেতে রেখে বলল, আমি আজারে চিন্তা করছি মানে? তুমি কিন্তু ইদানিং আমার ব্যাপারে বেশি নাক গলাচ্ছ, আমাকে নিয়ে একটু কম ভাবো। আমি আবার কি করলাম তোমায়? তুমি চা খাওয়া বাদ দিয়ে ছেলেকে নিয়ে ভাবছো, আমি শুধু এটাই বললাম। কামিনী জারিফ চৌধুরীর কথা শুনে রাগ করে বলল, আমি কখন বললাম যে আমি কুষাণের কথা চিন্তা করছি? ঠিক তখনই কুষাণ রুমে প্রবেশ করলো। কুষাণকে দেখা মাত্রই জারিফ চৌধুরী আর কামিনী দুইজনই চুপ হয়ে গেল। কুষাণ সোজাসুজি কামিনীর কাছে গিয়ে বসলো আর জিজ্ঞেস করলো, কি নিয়ে ঝগড়া করছো তোমরা? ঝগড়া? কখন ঝগড়া করলাম? এমনিতেই কথা বলছিলাম। জারিফ চৌধুরীর কথা শেষ না হতেই কুষাণ কামিনীকে বলল, আম্মু মাত্র ফিরলাম বাসায়, এসে শুধু ফ্রেশ হয়ে নিয়েছি। কামিনী তখন চায়ে চুমুক দিতে দিতে বলল, সেই কথা আমাকে বলছিস কেন? আমি কি শুনতে চেয়েছি তুই কখন বাসায় ফিরছিস? আর এখন শুনেই বা কি করব?
তোর সাথে গল্প করার বহুত লোক আছে এখন। এইভাবে বলছো কেন আম্মু? কামিনী এবার কুষাণের কথা এড়িয়ে গিয়ে বলল, কিছু খেয়েছিস বাবা? না, এখনো খাইনি। কামিনী তখন বলল, তুই নাকি আজ একাই গিয়েছিলি ভার্সিটিতে? তাহলে আসার সময়ও নিশ্চয় একাই এসেছিস? জাহিদ চৌধুরী সেই কথা শুনে বলল, বাবা কোনো সমস্যা হয়নি তো? কুষাণ সেই কথা শুনে বলল, তোমরা আমাকে নিয়ে অযথাই চিন্তা করো বাবা, আমি কি এখনো সেই ছোট কুষাণ আছি নাকি? আমি তো এখন বড় হয়ে গেছি, তারপরেও একা ছাড়তে ভয় করো? আর কাউকেই যেতে হবে না আমার সাথে, আমার সাথে আমার ফ্রেন্ডেরা তো সব সময় থাকে। এদিকে তোরা কুষাণের জন্য কোল্ড কফি রেডি করে ঘরে নিয়ে গিয়ে দেখে কুষাণ নাই। সেই জন্য সে সোজা কামিনীর রুমে চলে এলো, কারণ সে জানে নিশ্চয় কুষাণ এখন তার মায়ের রুমে চলে গিয়েছে। তোরা কুষাণকে কিছু জিজ্ঞেস না করেই ডাইরেক্ট কুষাণের হাতে কফির মগটা দিল। কিন্তু কুষাণ আবার মগটা তোরার হাতে দিয়ে বলল, এখন খাবো না কিছু, আমি হোটেল থেকে খেয়ে এসেছি। এই বলে কুষাণ তার মায়ের সাথে গল্প করতে লাগলো। তোরা বুঝতে পারছে না কিছুতেই হঠাৎ কুষাণের হলোটা কি, সে এইরকম এড়িয়ে চলছে কেন তাকে। তোরা ভীষণ রাগ উঠল। সে চুপচাপ রুম থেকে বের হয়ে গেল আর কুষাণের জন্য রেডি করা কফির মগটা ইরার রুমে নিয়ে গেল, কারণ ইরাও কোল্ড কফি খায়। ইরা কোনো কথা না বলে কফির মগটা নিয়ে নিল। এখন তারা তিন বোনেই মোটামুটি শান্ত হয়ে গেছে। যেখানে তাদের আম্মু তোরাকে মাথায় তুলেছে, কিছু বলছে না তোরাকে, সেখানে ওরা তোরাকে অপমানজনক কথা বলে উল্টো কামিনীর বকা খাবে কেন? শাহিনকে রুমে না দেখতে পেয়ে তোরা ইরাকে বলল, শাহিন দুলাভাইকে দেখছিস না কেন? ইরা উত্তর দেওয়ার আগেই বেলকনি থেকে শাহিন চিৎকার করে বলল, আমি এখানে আছি তোরা। তোরা সেই কথা শুনে নিজেই বেলকনির দিকে চলে গেল আর শাহিনকে বলল, দুলাভাই আপনার নাস্তা কি আনবো এখন? শাহিন তখন তোরার কথা শুনে একটু জোরে জোরেই বলল, আমার নাস্তা আমি নিয়ে এসেছি তোরা, শুধু আমি না, মাহিন আর তুইনও নিয়ে এসেছে। আমাদের জন্য তোমাকে এত বেশি ভাবতে হবে না, আমরা বাকি সবার মতো এত কুড়ো না, নিজের কাজ নিজেরাই করতে বেশি পছন্দ বোধ করি। শাহিনের কথা শোনা মাত্রই ইরা তেলে বেগুনে জ্বলে উঠল। সে তখন কফির মগটা রেখে নিজেই বেলকনিতে চলে আসলো আর শাহিনকে বলল, এই কি বললে তুমি, আমি কুড়ে? শাহিন ইরার কথা শুনে জিহ্বায় কামড় দিয়ে আর কান ধরে বলল, বলো কি, তোমাকে আবার কখন আমি কুড়ে বললাম? তোমাকে অলস আর কুড়ে বলার সাহস আছে নাকি আমার? ইরা সেই কথা শুনে রাগ করে তার মগে রাখা কফিগুলো শাহিনের দিকে ছুঁড়ে দিতে লাগলো। তোরার দিকে তাকিয়ে থেমে গেল। তোরা না থাকলে হয়তো আজকে তা ভিজিয়েই দিত। তোরা ইরা আর শাহিনের এমন ঝগড়াঝাটি দেখে তাড়াতাড়ি রুমে থেকে বের হয়ে গেল, কারণ তার এখন ঝগড়া দেখার সময় নাই। তার যে এখনো আরো দুই কালনাগিনীর জন্য নাস্তা নিয়ে যাওয়া বাকি আছে। মীরা আবার খাবে হট কফি আর লিরা খাবে গ্রিন টি, সাথে কিছু স্ট্রবেরি, পাস্তা, বাদাম আর খেজুর। তোরাকে কামিনী যেই দিন থেকে এই সংসারের দায়িত্ব দিয়েছে সেই দিন থেকেই তোরা তার নিজের মনের মতো করে চালাচ্ছে সংসারটা। তোরার মধ্যে এখন বেশ পরিবর্তনও এসেছে। তার আর আগের মতো এত বেশি রাগ হয় না, কথায় কথায় অভিমান হয় না। তোরা একদম পুরোপুরি সংসারী হয়ে গেছে। সে সবার সাথে এইভাবে মিলেমিশে থাকতে চায় এই সংসারে। তোরার সাথে সাথে এই পরিবারের বাকি সকল সদস্যদের মধ্যেও বেশ পরিবর্তন দেখা যাচ্ছে, কিন্তু তাদের এই পরিবর্তন লোক দেখানোই নাকি তারা সত্যিই চেঞ্জ হয়েছে সেটা এখনো বুঝতে পারছে না তোরা। তোরা সবার রুমে রুমে নাস্তা দেওয়া শেষ করে যখন নিজের রুমে চলে গেল, সে দেখতে পেল কুশান বিছানার উপর বসে লেখাপড়া করছে, খুব মনোযোগ দিয়ে বই দেখছে সে। তোরা তা দেখে ধীরে ধীরে কুশানের কাছে গেল আর কুশানের গলা ধরে বলল, একজন যখন সম্পর্কে অনেক বেশি গভীর হয়ে যায় তখন অপর পাশের মানুষটার ব্যস্ততা বেড়ে যায়। সম্পর্কের শুরুতেই যে বেশি গুরুত্ব দেয়, একটা পর্যায়ে সেই সম্পর্ক আর আগের মতোই থাকে না। তবে এইরকম ব্যস্ততা দেখালে আর অবহেলা করলে অপর পাশের মানুষটা কিন্তু ভীষণ অভিমান করে, এটা তার অবশ্যই মনে রাখা উচিত। আর এই অভিমানের মাত্রা যখন বেড়ে যাবে তখন কিন্তু সে আবল তাবল ডিসিশন নিয়ে নিবে, তখন কিন্তু সামলানো কঠিন হয়ে যাবে সেই মাইন্ডটা। তোরার এইরকম কথা শুনেও কুশান সেই আগের মতোই চুপচাপ হয়ে আছে। ব্যাপার কি, এই শালা কিছুই বলছে না কেন? তোরার এবার ভীষণ রাগ হতে লাগলো। সে মনে মনে ভাবতে লাগলো, সে কি আর শখের বসে এই কুশানটারে মারধর করে তার ইচ্ছা মতো বকাবকি করবে? না, এত বেশি করে ভালোবাসা দেখানো যাবে না। অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে এই অহংকারী হয়ে উঠেছে। তোরা এবার রাগ করে কুশানের বই বন্ধ করে সবগুলো বই টেবিলের উপর রেখে দিয়ে বলল, এই তোর সমস্যাটা কি? কোনো কথা বলছিস না কেন? না, আমি এখন একটু ভদ্রভাবে কথা বলি, সেই জন্য ভাবের ঠেলায় মাটিতে তোর পা পড়ছে না। কুশান এবারও চুপচাপ, আর সে নিচ মুখ হয়ে আছে। তোরা তখন কুশানের মুখটা উপরে তুলে বলল, কুশান তোমার কি হয়েছেটা কি? এইরকম কেন করছো? কিছু তো বলো। ভার্সিটিতে যাওয়ার সময় তো একবারে ভদ্র ছেলে হয়ে গেলে, আমাকে না হলেও কমপক্ষে 100টা কিস করলে, আর মনে হয় 200 বারের মতো বললে I miss you সোনা পাখি, আমার কলিজার টুকরাটা, ভীষণ মিস করবো আজ আমার জান পাখিটারে, কিছুতেই যেতে ইচ্ছে করছে না তোমাকে ছেড়ে। তাহলে ভার্সিটি থেকে এসে হঠাৎ বোবা হয়ে গেলে কেন? তোরা কিছু বুঝে উঠতে পারছিল না। তবে সে খেয়াল করে দেখল কুশানের চোখ লাল হয়ে গেছে, আবার তার গলার রগগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কুশান রেগে গেলে তো এইরকম অবস্থা হয় তার, কিন্তু কুশান কি জন্য রেগে গেছে তার উপর? তোরা সেই জন্য এবার একটু শান্ত হলো। তারপর কুশানের মাথায় হাত দিয়ে বলল, এই কুশান, কি হয়েছে তোমার? তোরা এখনো বুঝতে পারছে না কুশানের রাগের কারণটা কি। হঠাৎ কুশান তোরার হাত সরিয়ে দিয়ে বলল, don't touch me তোরা, সরে যাও আমার সামনে থেকে। এই বলে সে রুম থেকে বের হয়ে গেল। তোরাও তখন কুশানের পিছু পিছু চলে গেল।
কিন্তু তার আগেই কুশান কই যেন চলে গেছে তোরা বুঝতে পারল না। তোরা সেই জন্য এদিক ওদিকে তাকাতে লাগলো। পরে আবার সে মনে মনে ভাবতে লাগলো, কুশান আবার তার মায়ের রুমে যায়নি তো? এই বলে তোরা কামিনীর রুমে চলে গেল। কিন্তু গিয়ে দেখে কুশান নাই সেখানে। জারিফ চৌধুরী একাই শুয়ে আছে আর কামিনী ফোনে কার সাথে যেন কথা বলছে। তোরাকে দেখা মাত্রই জারিফ চৌধুরী বলল, মা কিছু বলবে? তোরা তখন বলল, আব্বু রাতে আপনার জন্য কি খাবার করব সেটা শুনতে আসছিলাম। জারিফ চৌধুরী তখন দেখলো কামিনী ফোনে ব্যস্ত। তখন সে তোরাকে বলল, রাতের দিকে একটু ভাপা ইলিশ আর চিংড়ি মাছের দু পেঁয়াজি করলে ভালোই হতো। আসলে কামিনী রাতের দিকে জারিফ চৌধুরীকে এত বেশি খেতে দেয় না, শুধু সবজি আর রুটি খেতে দেয়। কিন্তু এখন কেন জানি জারিফ চৌধুরীর চিংড়ির দু পেঁয়াজি খেতে ইচ্ছে করছে। তোরা জারিফ চৌধুরীর কথা শুনে মনে মনে ভাবতে লাগলো, তার স্বামী আছে রাগ করে, এখন পর্যন্ত জানে না কেন সে এইভাবে রাগে ফুলে আছে। আর এদিকে তার শ্বশুর এসব কি রান্না করতে বলছে। তোরা তবুও সাহস করে বলল, আচ্ছা আব্বু আমি যাই এখন। তোরা রুম থেকে বের হতেই টুনি এসে দাঁড়ালো আর বলল, ভাবি তুমি এখানে? আমি তোমাকে খোঁজার জন্য রুমে গিয়েছিলাম, গিয়ে দেখি তুমি নাই, কুশান ভাই শুধু একাই শুয়ে আছে। তোরা কুশানের কথা শুনে অবাক হয়ে বলল, কুশান রুমে আছে? হ্যাঁ রুমেই আছে, কিন্তু কুশান ভাইয়ের হয়েছেটা কি? কতবার জিজ্ঞেস করলাম তিনি রাতে কি খাবেন, একটা উত্তরও দিল না। আচ্ছা ভাবি, রাতে কুশান ভাইয়ের জন্য ভাত না রুটি করব? ভাতই কর। এই বললে তোরা রুমের দিকে যেতে লাগলো। হঠাৎ সে আবার ফিরে তাকালো টুনির দিকে আর বলল, এই টুনি, রাতে একটু ভাপা ইলিশ আর চিংড়ি মাছের দু পেঁয়াজি করিস তো, আব্বু করতে বলল। টুনি সেই কথা শুনে বলল, কিন্তু খালু তো রাতে রুটি খাবে, আজ ভাতই খাবে, খালা শুনলে কিন্তু রেগে যাবে ভাবি। তোরা তখন বলল, আব্বু নিজের মুখেই তো খেতে চাইলো, একদিন খেলে কিছুই হবে না। টুনি তখন বলল, কিন্তু ভাবি আমার যে তেমন একটা ভালো হয় না, তুহিন দুলাভাই খুব সুন্দর করে বানায় এগুলো, দুলাভাইকে রান্না করতে বললি? তোরা সেই কথা শুনে বলল, না বলছি না, এই বাসায় কোনো ছেলে মানুষ আর রান্না বান্না করতে পারবে না, তুই বরং দুলাভাই এর থেকে একটু শিখিয়ে নিস। তোরার কথা শুনে টুনি চলে যেতে লাগলো। হঠাৎ তোরা বলল, এই দাঁড়া, দুলাভাই এর থেকে শিখিয়ে নিতে হবে না। এই বলে তোরা ইউটিউবে সার্চ দিয়ে ভিডিও অন করে টুনির হাতে দিয়ে বলল, এই ভিডিওটা দেখে দেখে রান্না কর, ঠিক আছে? আচ্ছা ভাবি। এই বলে টুনি তোরার মোবাইলটা নিয়ে চলে গেল। আর তোরা এক মুহূর্ত দেরি না করে আবার তার রুমে চলে গেল। কুশান বিছানায় শুয়ে আছে। তোরা কোনো কথা না বলে নিজেই কুশানের কাছে গিয়ে শুইল। কিন্তু কুশান তোরাকে শোয়া দেখে সাথে সাথে উঠে বসলো আর চিৎকার করে বলল, এইভাবে আমার পিছু পিছু কেন ঘুরছো তোরা?
তোমাকে তো বললাম আমার সামনে না আসতে, আমার পিছনে এইভাবে না ঘুরে বরং সুমনের পাশে বসে ক্যারাম খেলো আর দুইজনে গা গলিয়ে গল্প করো। সারাদিন আজ ওর সাথে সময় কেটে ভালোই তো লাগছে তোমার, তাই না? তাহলে এখন আমার কাছে কি করছো? তোরা কুষাণের মুখে এরকম আশ্চর্যজনক কথা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে তো ভেবেছিল নিশ্চয় বড়সড় কিছু ঘটে গিয়েছে আর এই জন্যই কুষাণ এইরকম উদ্ভট ব্যবহার করছে তার সাথে। কিন্তু এখন কুষাণের মুখে সুমনের কথা শোনার পর সে হাসবে না কাঁদবে সত্যি বুঝতে পারছিল না। তবে তোরা বেশ হাসি পাচ্ছিল। সে তার হাসিকে কন্ট্রোল করতে লাগলো, তবুও কন্ট্রোল করতে পারছিল না। তোরাকে এবার এইভাবে হাসতে দেখে কুষাণের পুরো শরীর রাগে কাঁপছিল। তোরা এবার কুষাণকে জড়িয়ে ধরে বলল, এই কুষাণ, তুমি কি পাগল হয়ে গেলে নাকি? প্লিজ শান্ত হও। আরে সুমন তো আমার ছোট ভাইয়ের মতো, সম্পর্কে আমরা দেবর ভাবি, আর দেবর ভাবির সম্পর্ক তো একদম ভাই বোনের সম্পর্কের মতো। তুমি সেটা নিয়ে সন্দেহ করছো? কুষাণ তখন তোরাকে সরিয়ে দিয়ে চিৎকার করে বলল, এই চুপ, তুই হাসছিস কেন? রাগে আমার শরীর জ্বলে যাচ্ছে আর তোর হাসি পাচ্ছে। কিছু বলি না দেখে ভাবিস আমি দুর্বল? তুই যখন যেটা খুশি সেটাই করতে পারিস, কিন্তু এইভাবে অন্য ছেলের গায়ের সাথে ঢলাঢলি করতে পারিস না। সেটা এখন আমার ভাই হোক বা তোর ভাই হোক। কুষাণ এবার তোরার গা ঠেলে দিয়ে বলল, আর কি বললি? সুমন তোর ছোট ভাই এর মতো হয়? ও আমার ছোট ভাই হতে পারে, কিন্তু তোর নয়। অন্যদিকে সে তোর সমবয়সী। এইরকম সমবয়সী ছেলের সাথে আমি তোকে মিশতে দিব না। কুষাণ এবার রাগ করে ফুলের তোড়াটা হাতে নিয়ে মেঝেতে আছাড় দিয়ে বলতে লাগলো, আমি নিজের চোখেই তো দেখলাম তোরা দুইজন গায়ের সাথে গা গলিয়ে পাশাপাশি বসে আছিস। ছি তোরা, আমি তো ভাবতেই পারছি না বাসায় না থাকলে তুই এইসব রং তামাশা করে বেড়াবি। এই বলে কুষাণ রুম থেকে বের হয়ে গেল। এদিকে তোরা কুষাণের এইরকম ব্যবহার দেখে একদম স্তব্ধ হয়ে গেল। বিশেষ করে সে কুষাণের মুখে তুই কথা শুনে একদম আকাশ থেকে মাটিতে পড়ে গেল। কুষাণ সামান্য একটা বিষয় নিয়ে সে এইরকম ব্যবহারটা করবে তোরা সেটা কল্পনাতেও ভাবতে পারেনি, কারণ এই প্রথমবার কুষাণ তাকে তুই করে বলল। কুষাণ রাগের ঠেলায় ছাদে গিয়ে আগে একটা সিগারেটে আগুন ধরিয়ে ধোঁয়া ছাড়তে লাগলো। এইভাবে সে বেশ কয়েকটা সিগারেট খেয়ে চোখে মুখে পানি দিয়ে তবেই ছাদ থেকে নেমে এসলো। কুষাণ নিজেও বুঝতে পারল সে রাগ করে তোরাকে তুই বলে ফেলেছে, সেই জন্য সে এবার নিজের রাগকে কন্ট্রোল করে আবার রুমে চলে গেল। তোরা এখনো সেই আগের জায়গাতেই দাঁড়িয়ে আছে। কুষাণ এবার তোরার গা ধরে শান্ত সুরে বলল, সুমন মোটেও ছোট ছেলে নয়, সেও এবার অনার্স ফার্স্ট ইয়ারে। সেই হিসেবে দেখতে গেলে তোমরা দুইজনই প্রায় সেম। এই জন্যই আমি বলি কি, ওর সাথে বেশি মিশবে না তুমি। আমরা এসব পছন্দ না। তুমি তো জানোই আমি তোমার সাথে অন্য কোনো ছেলেকে সহ্য করতে পারি না। কুশান তোরাকে কি বলছে সেই দিকে তার বিন্দুমাত্র খেয়াল নাই। সে তো এখনোই রাগে চোখ বড় বড় করে তাকিয়ে রইল কুষাণের দিকে। কেন কুশান তাকে তুই করে বলল, অথচ সে যে একটুতেই তুই তুই করে বলে সেটা কিছুই যায় আসে না। তোরা কি কুষাণের রাগ ভাঙাবে? উল্টো এখন সে নিজেই রেগে গেল। তোরার চোখ দুটো একদম আগুনের গোলের মতো জ্বলজ্বল করছিল। এই চোখের দর্শনে এই বুঝি সে কুষাণকে পুড়ে ভস্ম করে দেবে।